মোমেন লোক আল্লাহ কেবলার গজবে থাকবে,
এটা চলে না।
আর কোরআন মুফাসসিররা ভালোবাসবে, তারা আল্লাহর রহমতের চাদরে ঢাকা থাকবে, আল্লাহ তাদের রক্ষা করবে। বর্তমান জমানা অত্যন্ত মুসিবতের জমানা, তামাম দুনিয়ার লোক। সামনে কি হবে আমরা জানি না, তবে কেবলাজানের ভবিষ্যৎবাণী সেটা কিন্তু স্পষ্ট, সেটাই দেখতেছে, এখন বাস্তবায়িত হচ্ছে। আপনাদের সবার উপরে আল্লাহ তাআলা অপার করুণা বর্ষিত হোক। কেবলাজানের ভাই দোয়া আপনাদের নসিব হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই বোনেরা আমার, যে মহব্বতে, যে ভালোবাসা আপনারা এখানে উপস্থিত হয়েছে, নিশ্চয়ই আল্লাহ পাকের করুণা আপনাদের উপর বর্ষিত হবে, আল্লাহ মঞ্জুর থাকিলে। তবে আজকে বলতেই হয় যে দেশে আমরা দেশের কল্যাণ চাই, দেশে শান্তি চাই। আমরা একটি বিশাল শক্তি, দেশব্যাপী গ্রাম পর্যায় পর্যন্ত আশি বছর বছর কৃষক, শ্রমিক, মেহনতি জনতা এবং ছাত্র সমাজের মধ্যেও অসংখ্য ছাত্র, যুব, সকল শ্রেণীর মা বোনেরা পর্যন্ত সারা দেশব্যাপী এরা সুসংগঠিত। আজকে থেকে নয়, ঈশ্বরী খান ফরিদপুরি কেবলাজান সাহেবের আমল থেকে। কিন্তু আমরা আমাদের
এটা
যে আদর্শের উপরে কেবলাজান এই পার্টিকে প্রতিষ্ঠিত করে গেছে, এত বড় শক্তি থাকার পরেও সে আদর্শ আমরা লঙ্ঘন করে কোন ধরনের উচ্ছৃঙ্খল আচরণ আমরা করি নাই। দেশে আমরা ইচ্ছে করলে রাজনৈতিক ভাবে সৃষ্টি করে ষড়যন্ত্রের মাধ্যমে করতে পারতাম ক্ষমতার লোভে, কিন্তু সেটা সেই ক্ষমতার লোভ বর্জন করে দেশের মানুষের সেবা, দেশের মানুষের হেফাজত, দেশের মানুষের যা রাষ্ট্রীয় সমস্ত সম্পদকে সংরক্ষণ এবং আদব, বুদ্ধি, মহব্বত, সাহস, বিনয়, ভদ্রতা সমাজে ফিরিয়ে আনা, আত্মশুদ্ধির পথে সকলকে সাধনার উপর থাকা, আল্লাহকে জগতের সমস্ত কল্যাণকর কাজ সম্পন্ন করে আল্লাহ তাআলা আত্মশুদ্ধির মাধ্যমে নিজের নাফসকে চিনো, রবকে চিনবা, সেই শিক্ষা আমার কেবলাজান হুজুরের শিক্ষা, দয়াল নবীর শিক্ষা। সেই শিক্ষার মাধ্যমে আল্লাহ তাআলাকে পাওয়ার যে সাধনা এবং সবাই একতাবদ্ধ থেকে বিনয় ভদ্রতার সঙ্গে সবাইকে মুখে রেখে, দেশবাসীকে মুখে রেখে দেশের স্বার্থ স্বার্থকে সর্বাগ্রে প্রাধান্য দিয়ে আমরা আজকে চৌত্রিশ বছর অতিক্রম করতেছি। অতএব এটা আদবের দল, এটা বিনয় ভদ্রতার দল, এটা মানুষের জান মালের নিরাপত্তা বিধানের দল।
এবং দেশ বাঁচানোর দল, দেশের উন্নতির জন্য আত্মত্যাগ করার দল, ভোগের দল এটা নয় এবং কোন ধরনের কুকর্ম করার দল এটা নয়, মানুষের ক্ষতি করার দল এটা নয়, দেশের ক্ষতি করার দল এটা নয়। বিগত বিগত ঘটনাবলী যা কিছু নিকট অতীতে হয়ে গেল, অত্যন্ত মর্মবিদারী ঘটনা। অসংখ্য যার প্রাণ, অমূল্য প্রাণ ঝরে গেল অকারণেই, অকারণেই ঝরে গেল। খুব সহজেই যেটা মেটানো যেত, একটু দুর্ভাগ্যজনক ভাবে আবার ছাত্র জনতা ভাইরা জীবন দিলেন, অনেকেই জীবন দিল বাধ্য হয়ে পরিস্থিতির শিকার হয়ে। আমি তাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করি, এরকম ঘটনা যেন আর না ঘটে বাংলাদেশে। আমরা যেন তাদেরকে যেন আল্লাহ তাআলা আমার দয়াল গুরু সিরায় দয়াল নবীর তোফায়েলে আল্লাহ তাআলা যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন। সেই সঙ্গে দেশের সশস্ত্র বাহিনী সশস্ত্র বাহিনী এই পরিস্থিতিতে দেশকে বাঁচানোর জন্য একদিকে জনতা, আর একদিকে দেশের স্বার্থ, আর একদিকে নৈরাজ্যকর পরিস্থিতিতে যেভাবে সুকৌশলে সুন্দরভাবে ধৈর্যের সাথে অত্যন্ত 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 সুন্দরভাবে যেভাবে সমস্ত কর্মকাণ্ডগুলি সমস্ত কর্মকাণ্ডগুলি এই পর্যন্ত পরিচালনা করে দেশকে হেফাজত করছেন, আমরা আমি আমার সশস্ত্র বাহিনীর এই কর্মকাণ্ডে গর্বিত। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে সমস্ত আমার ছাত্র সন্তানরা, আমার সন্তানরা, আমার ছেলে মেয়েরা যেভাবে আত্মত্যাগ করতেছেন এবং রাস্তাঘাটে যেভাবে তারা নিরাপত্তা বিধান করতেছে, আমরাও তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছি। আমি বলে দিয়েছি, তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করো, দেশকে বাঁচাও, দেশকে সুন্দর করো। তারা যেভাবে রাস্তাঘাট পরিষ্কার করছে, তারা যেভাবে ট্রাফিকিং ট্রাফিক নিয়ন্ত্রণ করছে, এটা সত্যি প্রশংসার দাবিদার। এবং এখান থেকে একটি নতুন প্রজন্ম প্রজ্বলিত হচ্ছে, যেই প্রজন্মের মাধ্যমে ভবিষ্যৎ বাংলাদেশে একটি নতুন নতুন সংসার, শান্তিময় সংসার বিনির্মাণে স্বপ্ন আমরা দেখতে পারি।
দেখতে পাচ্ছি। তাই আমি প্রশংসা করি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র আন্দোলনে আমার সন্তানদেরকে, আমার আমার ছেলে মেয়েদেরকে, সেই সঙ্গে প্রশংসা করি সশস্ত্র বাহিনীকে এবং প্রশংসা করি আমার দেশবাসীকে, শান্তিপ্রিয় দেশবাসীকে। আমাদের এখন বাঁচতে হবে, দেশকে বাঁচাইতে হবে। আমাদের ভিতরে ঢুকে কেউ যদি নৈরাজ্য কিছু করার চেষ্টা করে, সেটা আমরা অবশ্যই আপনার সবাই নজর রাখবেন। সেই জন্যই যেটা আজকে সন্ধ্যা পর্যন্ত আমাদের এই আকাশের কর্মসূচি চলার কথা ছিল, সেই কর্মসূচি সংক্ষিপ্ত করে এখনই আখেরি মোনাজাত, অর্থাৎ রওজা পাক জিয়ারত এবং আখেরি মোনাজাত করে আল্লাহর কাছে ঘোষণা জারি করে বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের স্বাধীনতার জন্য, সার্বভৌমত্বের জন্য এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্য আল্লাহ দরবার রহমত কামনা করে দেওয়া আছে, বাবা রসিলা নিয়ে হয়েছে, রসুল্লাহ খাতিরে আল্লাহ দয়া আছে। আমরা এখন বিদায় দিয়ে বিদায় দিয়ে রাখলাম। আল্লাহ পাক আপনারা সবাই এখন রওজা পাক জিয়ারত হবে, আপনারা সবাই রওজা পাক জিয়ারতে শরীক হন। রওজা পাক জিয়ারতের সাথেই আখির মোনাজাত হবে। আল্লাহ দরবার সবাই বাবা রসিলা দিয়ে আল্লাহ দরবার আপনারা হাত তুলবেন, আপনারা হাত তুলবেন এবং আপনারা তার সাথে সাথে ফিরে আপনার বিদায় হয়ে যাবেন। কারণ বহুরূপী শয়তান কোন দিক থেকে কি করবে হিসেবে ভিতরে সেটা সেজন্যই আর দেরি করা উচিত হবে না। আপনারা।